Hello everyone, how are you? Welcome to new blog. আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। এই যে দেখতেই পাচ্ছেন আমার মেয়েটা আসলে এই যে শুক্রবার দিন আসলেই ও আসলে খালি পিঠা খাবে, খালি পিঠা খাবে, না হয়তো আপনার কি বলে এটাকে সিঙ্গারা, এই অবস্থা। এই যে সুন্দর করে আমি বানাচ্ছি, আমার মেয়েটা রেসিপি দেখাচ্ছে আপনাদের। মানে ছুটির দিন আসলে মনে হচ্ছে ওর অবস্থা খারাপ হয়ে যায়। এটা হচ্ছে গতকালকের ভিডিও করা, শনিবার দিন যেহেতু স্কুল বন্ধ ছিল, তাই আসলে ওর জন্য একটু সিঙ্গারা বানাচ্ছিলাম, সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। আসলে আমি খুব ভালোভাবে বানাতে পারি না, একটু চেষ্টা করছি আর কি, যেহেতু বাসায় খাবে, বাইরে কেউ খাবে না, তাই আসলে যেমন পারতেছি তেমনই বানাচ্ছি। আর আমার মেয়ের কাছে তো একদম কি বলবো, মানে 100-তে 100, আমার আম্মু বেস্ট সিঙ্গারা তৈরি করতে পারে। এ হচ্ছে ওর অবস্থা। ও বলে যে আম্মু বাজারের আসলে সিঙ্গারা ভালো লাগে না, তুমি খুব সুন্দর করে বানাও এবং খুবই টেস্টি হয়। আসলে একটা নর্মাল যে অনেক কিছু দিয়ে তৈরি করা যায়, আমি আসলে নর্মাল কোনো রকমে আলুর ভর্তা করে তারপর আসলে সিঙ্গারার মধ্যে দিয়েছিলাম আর কি পুট হিসাবে। তো সেটা খেয়েও আসলে আমার দুই ছেলে মেয়ে একদম অন্যরকম, যে খুবই টেস্টি হয়েছে, খুবই মজাদার হয়েছে, যেটা আসলে বাইরে খেয়ে নাকি ওরা আসলে সেই তৃপ্তিটা পায় না, সেই মজাটা পায় না। আসলে যতই হোক বাসায় রান্না করা রেসিপি, যদিও আমি সিঙ্গারার যে ইয়ের সিস্টেমটা, সিঙ্গারার যে কি বলবো যে কি সিঙ্গারা বানানোর যে ডিজাইনটা, সেটা আসলে আমি খুব ভালো হয় না, আসলে কোনো রকমে তৈরি করেছি। আমার মেয়ে আসলে আমি একটা একটা করে বানাচ্ছি আর ও সুন্দর করে একটা একটা করে গুনতেছে আসলে কয়টা হয়েছে, ও কয়টা খাবে, ওর ভাই কয়টা খাবে। দুজনে আসলে খুব পাগল সিঙ্গারার জন্য। তাই আসলে একটু চেষ্টা করলাম। ও সুন্দর করে দেখাচ্ছে যে আমি আসলে কীভাবে সিঙ্গারা তৈরি করতে পারি। ও ভাবতেছে একমাত্র সিঙ্গারা ওর মাই বানাতে পারে, আর কেউ বানাতে পারে না। ওর এরকম একটা কনফিডেন্স ওর ভিতর যে ওর আম্মুই বেস্ট, ওর আম্মুই হচ্ছে বেস্ট সিঙ্গারা তৈরি করতে পারে, আর কেউ পারে না। তাই সুন্দর করে ও এই যে একটু পরপর আসলে গুনতেছে যে কয়টা সিঙ্গারা হয়েছে আর কয়টা লাগবে, মানে দুই ভাই বোনে অর্ধেক অর্ধেক খেতে পারে। আসলে কিছুই না, বানানোর জন্য এরকম করে। যখন আপনার তৈরি করি তখন আসলে দেখা যাচ্ছে যে একটা দুইটা খাওয়ার পর আমার মেয়ে আসলে আর খেতেই পারে না। ও আসলে বানানোর আগে এরকমই করে যে আসলে সব খেয়ে ফেলবে, আসলে খেতে পারে না। ওর চেহারা দেখে অবশ্য নিশ্চয়ই বুঝতে পেরেছেন ও আসলে কতটা মানে খাদক, আসলে কিছুই খেতে পারে না, কিন্তু ও জিনিসপত্র এভাবে তৈরি করে নিবে। ও আবার দেখতেছে যে কতটুকু আছে, ও আসলে সুন্দর করে বলতেছে যে হ্যালো গাইস, কী অবস্থা, দেখেন আমার আম্মু কত সুন্দর করে সিঙ্গারা তৈরি করতে পারে। ওর হচ্ছে এই অবস্থা। তো একটু পর পর আসলে ও সিঙ্গারাটা গুনতেছে আর দেখতেছে যে আমি আসলে কয়টা বানিয়েছি আর কয়টা লাগবে। তা আসলে আপনাদের বাসায় ছোট ছেলে মেয়ে থাকলে ওরা আসলে কী কী আবদার করে সেটা অবশ্যই জানাবেন। আমার মেয়ের তো প্রত্যেক শুক্র শনিবার আসলে স্পেশাল খাবার, স্পেশাল রেসিপি তৈরি করতে হয় এবং ও সুন্দর করে বলে দেয়, আম্মু এটা তৈরি করো, ওইটা তৈরি করো, এই পিঠা তৈরি করো, ওই পিঠা তৈরি করো। আসলে ওর আম্মু কিছুই পারে না, ওই রেসিপি দেখে দেখে একটু যা তৈরি করি, এটাতেই আসলে আমার দুই ছেলে মেয়ে খুব প্লিজড এবং এটাতেই খুব ওরা আনন্দ পায়, খুব এনজয় করে এবং এটাই মনে করে যে ইয়ামি ইয়ামি। তো এটাই খেতে আসলে বেশি পছন্দ করে। তো আসলে অনেক কিছু বলতেছে যে আপনারাও খেয়ে দেখেন কীরকম হয়েছে, কেমন লাগছে। এই যে ছুরিটা যে কখন হাতে নিয়েছে আসলে আমি খেয়ালই করিনি। ও ছুরিটা আসলে খুব ধারালো, যেটা দিয়ে আসলে আমি হাতের কিছু একদম সহজ যে কাটাকাটিগুলো সেগুলো করি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে।